আজকের এই প্রতিবাদ সভার সংগ্রামী সভাপতি, বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সম্মানিত সদস্য, নারী ও শিশু নির্যাতন প্রতিরোধ ফোরামের সংগ্রামী সভাপতি জনাবা সেলিমা রহমান উপস্থিত আছেন। আজকের এই প্রতিবাদ সভার সম্মানিত বিশেষ অতিথি, বিএনপির দুঃসময়ের কাণ্ডারি আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অন্যতম ভাইস চেয়ারম্যান, নোয়াখালী থেকে বারবার নির্বাচিত সংসদ সদস্য জনাব মোহাম্মদ শাহজাহান ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমাদের মাঝে উপস্থিত আছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সম্মানিত সদস্য, বিএনপির দুঃসময়ের কাণ্ডারি, মৃত্যুঞ্জয় নেতা জনাব বাবু গয়েশ্বরচন্দ্র রায় উপস্থিত আছেন। মহিলা ও শিশু নির্যাতন ফোরামের সাধারণ সম্পাদিকা জনাব অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী। সংগ্রামী বন্ধুরা এবং উপস্থিত নেতৃবৃন্দ, আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি। বাংলাদেশের সবচাইতে বড় নির্যাতিত নারী, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, 18 কোটি মানুষের অবিসংবাদিত নেত্রী, প্রাণের নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া। দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে নির্যাতিত নিপীড়িত করে কারাগারে বন্দী রেখে ওই খুনি শেখ হাসিনা থেমে থাকেনি। তার সেই হেলমেট লীগ, ছাত্রলীগ, যুবলীগ দিয়ে আজকে বাংলাদেশের মা বোনদের উপর যেভাবে নারকীয় তাণ্ডব চালানো হচ্ছে, তার কিছু খণ্ড চিত্র আমরা পত্রিকাতে বা সংবাদ মাধ্যমে পাচ্ছি। বন্ধুরা, শুধু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় নয়, শুধু ওই সাধন ভাইয়ের সুবর্ণ চর নয়, বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, আজকে তাদের একটি দর্শন প্রতিযোগিতা হচ্ছে। ছাত্রলীগ কখনো সেঞ্চুরি করে, কখনো দলবদ্ধভাবে আমাদের মা বোনদের দর্শন করে। আমরা আর এই অবস্থা বরদাস্ত করবো না বন্ধুরা আমার। এই অবস্থা থেকে বাংলাদেশকে ফিরিয়ে আনতে হবে। এই অবস্থা থেকে বাংলাদেশকে ফিরিয়ে আনার জন্য রক্ত দিতে হবে, জীবন দিতে হবে। সেই রক্ত দেওয়া, জীবন দেওয়া আন্দোলনের অঙ্গীকার করে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী রাষ্ট্রনায়ক দেশনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমাদের ইতিমধ্যে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সম্মানিত ভাইস চেয়ারম্যান, সাবেক এমপি জনাব মোহাম্মদ শাহজাহান সাহেব ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। নারী ও শিশু অধিকার ফোরামের পক্ষ থেকে আমরা তাকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন নারী ও শিশু অধিকার ফোরামের সম্মানিত সদস্য, জাতীয় নির্বাহী কমিটির সম্মানিত সদস্য জনাব আবু নাসের মোহাম্মদ রহমতুল্লাহ ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা তাকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন নারী ও শিশু অধিকার ফোরামের সম্মানিত সদস্য নাদিয়া পাঠান পাপন বক্তব্য নিয়ে আসছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারী ও শিশু অধিকার কর্তৃক আয়োজিত আজকের যে মানববন্ধন।